ইতিহাস আর ঐতিহ্যে ভরপুর এই শিল্পনগরীর জেলা গাজীপুর। আর এই গাজীপুরেই অবস্থিত বাংলাদেশের তৃতীয় বৃহত্তম জাতীয় উদ্যান ভাওয়াল জাতীয় উদ্যান। আয়তনের দিক থেকে যেমন এটি তৃতীয় অবস্থানে, তেমনি জাতীয় উদ্যান হিসেবে ঘোষণার দিক থেকেও তৃতীয় অবস্থানে। এই ভাওয়াল উদ্যানটি উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হলেও জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় উনিশশো বিরাশি সালে। বাংলাদেশের সর্বমোট বিশটি উদ্যানকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে। সর্বপ্রথম জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় হিমছড়ি উদ্যানকে উনিশশো আশি সালে। দ্বিতীয় জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় মধুপুর উদ্যানকে উনিশশো বিরাশি সালে। ওই বছরেই তৃতীয় জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় ভাওয়াল উদ্যানকে। আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জাতীয় উদ্যান হল নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান, যার আয়তন ষোল হাজার তিনশত বায়ান্ন হেক্টর। দ্বিতীয় বৃহত্তম জাতীয় উদ্যান হল মধুপুর জাতীয় উদ্যান, যার আয়তন আট হাজার চারশো ছয় হেক্টর। এবং তৃতীয় বৃহত্তম জাতীয় উদ্যান হল এই ভাওয়াল জাতীয় উদ্যান, যার আয়তন হল পাঁচ হাজার বাইশ হেক্টর। বাংলাদেশের জাতীয় উদ্যান বলতে বাংলাদেশ বন্যপ্রাণী সংরক্ষণ আদেশ উনিশশো চুয়াত্তর এর দুই নং অনুচ্ছেদের যে ধারা অনুযায়ী বোঝানো হয় মনোরম ও প্রাকৃতিক সৌন্দর্যবিশিষ্ট অপেক্ষাকৃত বৃহত্তর এলাকা, যার মুখ্য উদ্দেশ্য প্রাকৃতিকভাবে সুন্দর চিত্রানুগ দৃশ্য, উদ্ভিদকুল রক্ষা এবং সংরক্ষণ করা, যেখানে বিনোদন, শিক্ষা এবং গবেষণার জন্য জনসাধারণের প্রবেশ অনুমতি দেওয়ার ব্যবস্থা থাকে। গাজীপুর সদর ও শ্রীপুর উপজেলায় অবস্থিত এই উদ্যানের গেট দিয়ে প্রবেশ পথেই প্রথমেই চোখে পড়বে টেরাকোটায় মোড়া প্রবেশদ্বারের দুটি হাতির ভাস্কর্য। জাতীয় উদ্যানের প্রধান ফটক থেকে বনের মধ্যে যাওয়ার জন্য রয়েছে ইট বাঁধানো পায়ে চলার পথ। উদ্যানের সারি সারি বৃক্ষের মাঝে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়লে বিশ্রামের জন্য রয়েছে বেঞ্চ। বিস্তৃত এই বনের মাঝে দেখতে পাবেন সবুজে ঘেরা ধানক্ষেত, পুকুরের মতো দেখতে ছোট ছোট লেক। লেকের জলে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে নৌকা। জাতীয় উদ্যান হওয়ায় জীব বৈচিত্র্যে ভরা এ বনে এখনও টিকে আছে হরিণ সহ প্রায় চৌষট্টি প্রজাতির প্রাণী।
এ উদ্যানের অন্যতম আকর্ষণ হল দুটো ওয়াচ-টাওয়ার। প্রায় আটতলা ভবনের সমান উঁচু এই টাওয়ার থেকে দেখতে পাবেন সবুজের বিস্তৃতি। প্লেনের উপর থেকে যেমন এক নজরে সবকিছু দেখা যায়, তেমনি এই ওয়াচ-টাওয়ার থেকেও দেখতে পাবেন পাঁচ হাজার হেক্টরের এই বিশাল উদ্যান। ওয়াচ-টাওয়ারের অপর নাম হল প্রহরী টাওয়ার, যা নজরদারির জন্য ব্যবহৃত একটি টাওয়ার। তবে এখানে নিরাপত্তার জন্য নয়, বরং উদ্যানের চতুর্দিকের নৈসর্গিক সৌন্দর্য উপভোগের জন্য বানানো হয়েছে। ঢাকা থেকে সড়ক পথে ময়মনসিংহ গেলে রাস্তার দুপাশে চোখে পড়বে এই ভাওয়াল উদ্যান। মনে হবে আপনাকে শীতল বাতাস দেওয়ার জন্য তারা দোল খাচ্ছে। এই সবুজ গাছপালা যেন নীরব কবিতা, প্রতিটি শ্বাসে সে নতুন করে জীবনের কথা শোনায়। উ যাত্রা পথের সব ক্লান্তি আপনার মুছে যাবে। বনের ভেতরে আছে তিন একটি বনভোজন কেন্দ্র, এক নয়টি বিশ্রামাগার ও কটেজ। এগুলোর নামও বেশ মজার। চম্পা, জেসমিন, অর্কিড, রজনীগন্ধা, শাপলা, মালঞ্চ, গোলাপ, মাধবী, বকুল, জুই, চামেলি, বেলি, আনন্দ এক, আনন্দ দুই, আনন্দ তিন, শ্রান্তি ও কেয়া। খুবই চমৎকার ডিজাইনের কটেজ ও রেস্ট হাউসগুলো আগে থেকে বুক করে যেতে হয়। রেস্ট হাউজেই খাবারের ব্যবস্থা আছে, সেটার জন্য আগে থেকে বলে রাখা লাগে। এসব গেস্ট হাউজে রাত্রি যাপনের অনুমতি নেই। পুরো পিকনিক স্পট বা রেস্ট হাউস ভাড়া নেওয়ার জন্য বন বিভাগের মহাখালী কার্যালয় থেকে অগ্রিম বুকিং দিতে হয়। এছাড়া ভাওয়ালগড় থেকেই সামান্য দূরে অবস্থিত রাজেন্দ্রপুর জাতীয় উদ্যানের রেঞ্জ কার্যালয় থেকেও নির্ধারিত ফি জমা দিয়ে ভাওয়াল জাতীয় উদ্যানের বুকিং নেওয়া যায়। যে কোনো পর্যটন স্থান বা জাতীয় উদ্যান আমাদের দেশের জাতীয় সম্পদ। পরিবেশের ক্ষতি হয় বা পর্যটন স্থানগুলো ঝুঁকিতে পড়ে এমন কিছু করা থেকে আমরা বিরত থাকব এবং অন্যদেরকেও উৎসাহিত করব। মনে রাখতে হবে, এ দেশ যেমন আমার, তেমনি এ দেশ রক্ষার দায়িত্বও আমার।